না বাবা, আমার এই চোখ
এসব পরে হবে।
আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. রাতারাতি ভাইয়া থেকে ছাইয়া, how is this possible? তোমরা বুঝতেই পারছো আমি আজকে কথা বলবো ফুলকি নাটক নিয়ে।
দিয়ে শেষ করবো আমি।
ফুলকিতে দেখুন মহা
পুরো পৃথিবীতে আমরা যেটা কোনোদিন দেখিনি সেটা আমরা কোথায় গিয়ে দেখবো? জি বাংলা সিনেমায়। হ্যাঁ,
What?
যেদিকে একজন হাঁপানির রোগী যার কিনা শ্বাসকষ্ট হয়, সে ভারী কাজ করতে পারে না, কঠিন কাজ করতে পারে না, আর এদিকে আমাদের এই নাটকের নায়িকা সে হাঁপানির রোগ নিয়ে বক্সিং খেলে চ্যাম্পিয়ন হয়ে চলে আসছে। এটাই জি বাংলা সিনেমার বাস্তবতা। আর এই হলো রোহিত, আমাদের গল্পের নায়ক এবং ওয়ার্ল্ডের একমাত্র হতভাগা ছেলে, যে কিনা দুটো বিয়ে করার পরও শান্তিতে সংসার করতে পারল না।
ফুলকি ভাই,
এর প্রথম বউটা ছিল শাকচুন্নি, দ্বিতীয় বউটা ভালো হওয়া সত্ত্বেও তার সাথে 1.5 বছরের বেশি সংসার করতে পারল না, কারণ 1.5 বছর সংসার করে সে জানতে পারলো
রোহিত আর ফুলকি ভাই,
तेरी होने वाली बीवी तेरी हो चुकी बेटी निकली यार।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমি জানি আপনারা আপনাদের কানকে বিশ্বাস করতে পারছেন না, কিন্তু আসলে এটাই সত্য। এই হতভাগা ছেলেটা 1.5 বছর সংসার করার পর জানতে পারছে যে যার সাথে 1.5 বছর ধরে সংসার করলো সে কিনা তার মায়ের হারায় যাওয়া সন্তান, মানে তার আপন বোন।
কখনো মেনে নেবে না। দেখো,
আপনারা একটু কমেন্টে জানান রোহিতের কি এখন কান্না করা উচিত নাকি হাসা উচিত?
আশ্চর্য।
মানে একদিকে তো নিজের হারানো বোনকে ফিরে পাওয়ার আনন্দ, আরেকদিকে বউ হঠাৎ নিজের আপন বোন বের হলো এর কষ্ট।
হতে পারে না বাবা, হতে পারে না।
মানে এই স্ক্রিপ্ট লেখক মদ খেয়ে নেশা করে স্ক্রিপ্ট লিখছে, এটা আমরা নিশ্চিত।
শোনা গো আমার।
মানে এই স্ক্রিপ্ট লেখকের মাথায় বোধহয় আসলে গ্যাস্ট্রিক আছে, মানে এর চাইতে শয়তান না কুবুদ্ধি দুই নাতে আর নাইকা।
আরে চুড়ি পরে ফেল।
যাকে এতদিন নিজের হাজবেন্ডের চোখে দেখছে তাকে আর ভাইয়ের চোখে দেখবে না বলে এই দুঃখে কষ্টে ফুলকি দৌড়ে মন্দিরে গেল ত্রিশূল নিয়ে তার চোখ টেরা করে দিতে।
এই চোখ আমি অন্ধ করে দেব।
তো সে পারলো না, কেন? ত্রিশূল আটকে গেল। এখন গল্পের নতুন মোড় আসতে চলেছে। পরে দেখা যাবে ফুলকি তার আসল সন্তান আর রোহিতই কুড়িয়ে পাওয়া সন্তান।
ওরা না ওকে কিছুতেই শান্তিতে থাকতে দিবে।
আমি এই ফুলকি আর রোহিতের কষ্ট ভাই আর দেখতে পাচ্ছি না। এই রোহিত আর ফুলকির কষ্টে ভাই আমিও কষ্টিত।
Bye bye, tata, good bye, Gaya.
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना।